বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে আমরা যে দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমরা মনে করি এইটা শুধুমাত্র আইনজীবীদের দাবি না, এইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দাবি, এইটা গাইবান্ধা জেলার প্রত্যেকটা মানুষের দাবি। কারণ আপনারা জানেন, যখন কোনো মানুষের সাথে অন্যায় হয়, মানুষের শেষ আশ্রয়স্থল হিসেবে কিন্তু তারা এই বিচারালয়ে চলে আসে, এই বিচার প্রাঙ্গণে চলে আসে। এখানে অনিয়মের বিচার হয়, এখানে দুর্নীতির বিচার হয়, এখানে অধিকারের জন্য আমরা আসি। কিন্তু একটা কথা আপনারা জানেন যে এখানে দুর্নীতির বিচার করতে গিয়েও এখানে আমাদেরকে দুর্নীতির সাথে আপোষ করতে হয়। সুতরাং কোনো প্রকার দুর্নীতির সাথে আপোষ করে আমরা এই বিচার অঙ্গনে চলতে চাই না। এবং আপনারা জানেন যে আমরা এই যে কিছুদিন আগে আমরা কোর্টের সাথে বিভিন্নভাবে এখন বৈরিতার শিকার হচ্ছি। 2 দিন আগেও যেভাবে আমরা এখানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারতাম, আমাদের ক্লার্করা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এখানে কাজ করতে পারতো, এখন সেখানে বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। তারপরে এটাই প্রমাণ করে যে এই যে 200-100 টাকার কাছে এই বিচার বিভাগ জিম্মি হয়ে গেছে। সুতরাং এই জায়গা থেকে আমি মনে করি বিচার বিভাগ, গাইবান্ধার বিচার বিভাগ, তাদেরকে এই দায়িত্বটা নিতে হবে এবং প্রত্যেকটা আইনজীবী, প্রত্যেকটা বিচার প্রার্থী, প্রত্যেকটা ল ক্লার্ক যাতে তারা সসম্মানে স্বতঃস্ফূর্তভাবে কাজে অংশগ্রহণ করতে পারে, সেই ব্যাপারে নিশ্চিত করতে হবে এই বিচার বিভাগকে। আমি সর্বশেষ একটা কথাই বলবো, শুনেন, এখানে যে অন্যায়গুলো হয়, যে অপরাধগুলো হয়, এইটা হতে পারে আপনাদের কাছে অন্যায় নয়, এইটা হইতে পারে আমাদের কাছে অপরাধ, কিন্তু একটা কথা ভুলে যাবেন না, এইটা যদি পাপ হয়ে থাকে তাহলে উপরওয়ালার কাছে কিন্তু আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে। এখানে যারা বিচারক মহোদয় রয়েছেন, আপনাদেরকে আমরা সম্মান করি, আপনাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। তবে আপনাদের যারা স্টাফরা রয়েছে তাদেরকে আপনারা সামলান, কারণ এখানে এমন একটা পর্যায়ে চলে গেছে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে এখানে দুর্নীতি। এখানে একটা কাগজ জমা দিতে গেলে এখানে 100 টাকা দিতে হয়, এখানে কাগজ দেখতে গেলে এখানে 50 টাকা দিতে হয়। আপনারা ভুলে যাবেন না। শুনেন, আমি শুধু আর একটু বলবো, শুনেন, একটা মামলায় আপনারা চিন্তা করে দেখেন, আমরা যারা এখানে আইনজীবী যারা রয়েছি, আমরা যারা আইনজীবী রয়েছি, একটা মামলা যখন আমরা জামিন করাই, শুধুমাত্র একটা বন্ড ফার্নিশ করতে গিয়ে আমাদেরকে 1000 টাকা খরচ করতে হয়। কিন্তু আপনারা জানেন না, এই 1000 টাকার মধ্যে মাত্র 25 টাকা পায় হচ্ছে গিয়ে সরকার, আমাদের বার অ্যাসোসিয়েশন পায় এখানে 175 টাকা, আর বাকি 800 টাকা এদের পেটে চলে যায়। এই বিষয়টা এখানে নিশ্চিত করতে হবে। এখানে কোনো প্রকার দুর্নীতির সাথে আপোষ করে আমরা এখানে কোনো আইনজীবী এটা চলতে পারি না। এবং প্রত্যেকটা আইনজীবীকে আমি বলতে চাই, প্রত্যেকটা মানুষকে বলতে চাই, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াইতে হবে। যদি এই ধরনের অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন, আর যাই হোক, আপনাদের দ্বারা অন্তত এই দেশ সংস্কার হবে না। ভালো থাকবেন।